অনেক স্বপ্ন মনে আশা নিয়ে আমি ইউটিউবে এসেছিলাম, কিন্তু কখনো ভাবিনি যে আমার সাথে এরকম ঘটনা ঘটবে। নিজের স্বপ্নগুলোকে নিজেকেই পূরণ করতে হবে, সেটার জন্য লড়াই করে যাচ্ছি, কিন্তু এইভাবে আর কতদিন বন্ধুরা? কিন্তু এবার আর পারছি না, নিজেকে বোঝাতে বোঝাতে এবার আমি ক্লান্ত হয়ে পড়েছি বন্ধুরা। এবার সব তোমাদেরই হাতে বন্ধুরা, তোমরাই পারো আমার চ্যানেলটাকে আবার সেই আগের মতো এনে দিতে। এই যে প্রবলেমটা হয়েছে বা যে সমস্যাটা আমার সাথে হয়েছে বা আমার চ্যানেলের সাথে, এটা যে নতুন বন্ধুরা আজকে তা না, এর আগেও অনেকবার হয়েছে, আর এটা সামনাসামনি আমি অনেকবারও হয়েছি, কিন্তু সেটা সমাধানও হয়েছে। কিন্তু এখন এমন একটা জায়গায় চলে এসেছে না যে আমার আর ইচ্ছে করছে না বন্ধুরা আমি যে ভিডিও বানাই। আজ প্রায় 2.5 মাসের কাছাকাছি হয়ে গেছে বন্ধুরা আমার চ্যানেলটা পুরো পুরো রিচ ডাউন চলছে। তবুও আমি কিন্তু প্রত্যেক দিন, প্রত্যেক দিন চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা যে চ্যানেলের রিচটা যাতে আমার উঠে। ভিডিও আমি প্রত্যেক দিনই বানিয়ে যাচ্ছি, প্রত্যেক দিনই আপলোড করে যাচ্ছি, কিন্তু আগের মতো যেভাবে তোমরা ভালোবাসছিলে বা সাপোর্ট করছিলে সেরকম মানে আমি ভিডিওতে আর কিছু দেখতে পাচ্ছি না তোমাদের। তাই মানে মন পুরো একদম ভেঙে যাচ্ছে বন্ধুরা, কী বলবো, মানে ঘরের টেনশন, চারিদিকে কেরিয়ারের টেনশন, বয়স বাড়ছে, চিন্তা বাড়ছে, সবই বুঝতে পারছো তো একটা ছেলের জীবনে কত কিছু হয়ে থাকে। কিন্তু তাও কি বলতো, এসব নিজের পার্সোনাল কষ্ট দুঃখ এগুলোকে সব সাইড রেখে যখন আমি দেখি যে মানুষ ভালোবাসছে, সাপোর্ট করছে ভিডিওতে, তখন কি বলতো নিজের কষ্টটাকে আমি সাইড রেখে যে না ভিডিও বানাই, কারণ সবাই আমাকে দেখছে, পছন্দ করছে ভিডিওগুলো, তো নিজের কষ্টটাকে সাইড রেখে আমি ভিডিও বানাতে শুরু করতাম বা ভিডিও বানাতাম, এখনও বানিয়ে যাচ্ছি। কিন্তু এই 2.5 মাস ধরে কিছু এমন একটা, জানি না এটা কি হচ্ছে আমার সাথে, কিন্তু এমন একটা প্রবলেম হচ্ছে না কি বলবো, মানে আর ভিডিও বানাতে আমার ইচ্ছা করছে না। জানি না আমি এবার আর ইউটিউবে সার্ভাইভ করতে পারবো কি না। আমার মতো এরকম ছোটো কন্টেন্ট ক্রিয়েটারগুলো যখন দিনে ভিডিও শ্যুট করে বন্ধুরা এত কষ্ট করে, তারপরে রাত জেগে সেটা যখন কষ্ট করে এডিট করে, তারপরে সকালে যখন ভিডিওটা আপলোড করে না, দিয়ে যখন তারপরেও দেখে যে ভিডিওতে ঠিকঠাক মানুষ দেখছে না বা ভিউজ আসছে না, যাই হোক, তারপরেও কিন্তু সেসব জিনিসগুলোকে সাইড রেখে আবার তারপর দিন ভিডিও বানায়। কারণ কি বলতো যে না হয়তো আমার এই ভিডিওটাতে কিছু ভুল হয়েছে যেটা মানুষ পছন্দ করছে না, যে আবার একটা নতুন কিছুভাবে করতে হবে যাতে মানুষ ভিডিওটা দেখে মজা পায়। তবুও আমরা এইসব জিনিসগুলোকে সাইড রেখে, নিজের পার্সোনাল কষ্ট সাইড রেখে ভিডিও বানিয়ে যাই। তারপরেও যখন এরকম হয় না, সত্যি মানে মন থেকে আর মানে ইচ্ছে করে না যে মানে আবার জিনিসটা নিয়ে কাজ করি বা কিছু। প্রত্যেক দিন ভিডিও বানিয়ে যাচ্ছে বা ইউটিউব থেকে কিছু একটা করার চেষ্টা করে যাচ্ছে না, তারা হয়তো এটা বুঝবে যে মানে এটা কতটা কষ্ট লাগে। 2.5 মাস এরকম একরকম খাটনির পর সেম ভিডিও যেটা মানুষ আগে ভালোবাসছিল তার থেকেও আরও নতুন কিছু করার চেষ্টা, আরও মানুষকে ভালোভাবে মজা দেওয়ার চেষ্টা, আনন্দ দেওয়ার চেষ্টা, তবুও যখন এইভাবে চ্যানেলটা রিচ ডাউন থাকে না, জানি না এটি ইউটিউব করে না কিসের জন্য আমি জানি না, তবে কিন্তু সত্যি গাইস প্রচুর কষ্ট হয় গাইস এইভাবে যখন মন ভেঙে যায়। একটা ঠিকঠাকভাবে ভিডিও বানাতে বা একটা রেডি করতে অনেকটাই খাটনি, অনেকটাই কষ্ট থাকে বন্ধুরা। তারপরেও যখন দেখা যায় যে ভিডিওটা এরকম হচ্ছে না, সত্যি মনে অনেকটাই কষ্ট হয়। তো বন্ধুরা তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা এই ভিডিওটা আমার এতক্ষণ ধরে দেখলে। তো এটা সত্যি আমার সাথে যেটা ঘটছে এখন সেটাই আমি তোমাদের সাথে বললাম বা শেয়ার করলাম তোমাদেরকে। তো ভিডিওটা তোমরা বন্ধুদের সাথে অনেক পরিমাণে শেয়ার করো, যাতে চ্যানেলের রিচটা একটুকু উঠে, আবার আমি মন দিয়ে চ্যানেলটাতে একভাবে কাজ করে যেতে পারি বন্ধুরা, এইভাবে যেন ডিমোটিভেট না হয়ে যায়। আর শেষে একটা কথাই বলবো বন্ধুরা, তো এত সহজে আমি হাল ছাড়বো না, চেষ্টা আমি করে যাব, করে যাচ্ছি এখনও, চেষ্টা আমি করে যাব, হাল এত সহজে ছাড়বো না। এবার হয়তো কিছুদিন একটা প্রবলেম হচ্ছে, সেই কারণে হয়তো মনটা একটু বারবার ভেঙে যাচ্ছে, বুঝতে পারছো। তো শেয়ার করো ভিডিওটা তোমরা সবারই বন্ধুদের সাথে। দেখা হবে তোমাদের সাথে আবার কোনো নেক্সট কন্টেন্টে।